So hello guys, good morning. এখন বাজে সকাল ছটা আর আমার টিউশন যাব, কিন্তু আমার উঠতে ইচ্ছা করছে না, আমি শুয়েই রয়েছি। আমার সাতটার সময় পড়া, দশ মিনিট লাগে বাড়ি থেকে যেতে। আমি তার জন্য মাকে বলছিলাম যে সাড়ে ছটার সময় উঠবো। তো দেখো মানে বালিশে বালিশ কোথায় আর আমার মাথা কোথায়, মানে আমার সাথে এটাই হয়, আমি যেখানে শুয়ে থাকি ওখানেই শুয়ে থাকি, কিন্তু বালিশ মাথা মানে মাথা থেকে সরে যায়, কিন্তু সকালবেলা দেখি একই জায়গাতে শুয়ে আছি। আর আজকে হলো আমার স্কুলের ক্লাস টেনের অ্যাডমিশান, তো তার জন্য আমি স্কুলে চলে গিয়েছিলাম টিউশন থেকে এসেই। টিউশন ছুটি হয়েছে সাড়ে নটায়। বাড়ি এসে আমি জাস্ট ঝটপট কাজ করে একবার ঝাড় দিয়ে ড্রেস পরে চলে গেছি। মাকে বলেছি বাড়ি এসে আমি ঘরটা মুছবো। আমি ঘরটা মুছেই যাচ্ছিলাম, মা আমাকে মুছতে দেয়নি। তো এই যে মাও তারপরে আবার ঝাড় দিয়ে নিয়েছে। তো আমি মাকে বলেছিলাম দুটোর সময় আসবো, কিন্তু স্কুলে তাড়াতাড়ি হয়ে গেছে বলে আমি সাড়ে বারোটার দিকে চলে এসেছি। তো চলো স্কুল থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্কুল থেকে কিন্তু চলেও এসেছি। আর মা বলেছিল মায়ের জন্য একটা রিনটেক্স সিঁদুরের কৌটো নিয়ে আসার জন্য, তো সেটাই এনে দিলাম। আর মাকে খুলে দেখাচ্ছিলাম যে দেখো কালার ঠিক আছে তো, তুমি তো আবার লাল পরো না, লাল খয়েরি পরো। তো সেটাই দেখা দেখাচ্ছিলাম মাকে। তো মা বলছিল খুলিস না, পড়ে যাবে, কিন্তু না, ওটা আমি বলছি যে না পারবো, ওটা খুলবে না। তো মা বললো না কালারটা ঠিকই আছে। আর রোদের রোদের মধ্যে গিয়ে আমার মুখ ফুক সব কালো হয়ে গেছে, কালো হুনু হয়ে গেছি আমি। তো তারপরে ঘরে চলে গেলাম। আর আমার পেয়ে গেছিলো খিদে। মা বললো তাহলে তুই ভাত খেয়ে নে। আর আমি নিজে থেকে ভাত খাবো বলায় মা তো আজ হেব্বি খুশি, বললো বাবা এতদিনে তুই মানে শুনলি, মানে কি বলো তো, সকালবেলা একেবারে অল্প কটা ভাত খেয়ে আমি স্কুলে বেরিয়েছিলাম, তার জন্য স্কুলে গিয়ে আমার খিদে লেগে গেছে। তো তার জন্য মাকে বলছিলাম যে দাও তাহলে অল্প করে দুটো ভাত দাও। তো মা বললো আজকে তুই নিজে থেকে বললি, আজকে আমার খুব ভালো লাগছে। তো তারপরে আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পই করছিলাম, ড্রেস আর ছাড়ছিলাম না, কারণ ঘর তো সবে সবে মুছলো, নোংরা মানে নোংরা হয়ে যাবে, তার জন্য ঢুকিনি। সো ওড়নাটা খোলার পর আমার চাঁদ বদন চেহারাটা আরেকটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। এই যে এবার আমি ড্রেস চেঞ্জ করে খেয়ে তারপরে স্নান করব। তো আজকে মা ভাতে মানে তো কী রান্না করেছে সেটা তোমরা দেখে নাও। এখানে করেছে মাছের তেল ভাজা। আর আমার এটা অভ্যেস যে কিছু রান্না হোক কি না হোক, মানে ভাত বাড়ার সময় আমি খাই, মানে তুলে নিয়ে খেয়ে নিই, তবে এঁটো করে খাই না, আলগোছেই খাই, মানে টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। তো আজকে দেখো এখানে করেছে ইলিশ মাছ। মা ছোট্ট মানে ছোট দেখে একেবারে পুচকি দেখে একটা ইলিশ মাছ নিয়েছিল, কারণ আমি ইলিশ মাছ খাই না, একদমই পছন্দ করি না, বুনুও খেতে চায় না, তাই আমার আর বুনুর জন্য মা ডিম ভাজা করেছিল। আর মা আর বাবা তো একটা মাছই হয়ে যাবে, তার জন্য এক ছোট্ট একটা ইলিশ মাছ নিয়েছিল। তো তারপরে ছিল আলু সিদ্ধ সকালকার রয়ে গেছিলো। আর এই যে এখানে আছে চচ্চড়ি, মানে পাঁচ মিশালি তরকারি আর কি। তো মা বলল দেবো মাছের তেল, আর মাছের তেল আমার আগাগোড়ায় ফেভারিট, এটা আমি খেতে বেশ মানে বেশ ভালোবাসি, সেটা শীত বলো আর গরমই বলো, মাছের তেল খেতে আমার বেশ ভালোই লাগে। আর এখানে হয়েছিল ধনেপাতা বাটা, বাট আমি আর ধনেপাতা বাটা খেলাম না, কারণ দুপুরবেলা তো ধনেপাতা বাটা খেতে ইচ্ছে করলো না। মাকে বললাম আলু সেদ্ধ দাও আর ডিম ভাজা দাও অল্প সামান্য, তাহলেই হয়ে যাবে। আর আমি তো ইলিশ মাছ খাই না, তার জন্য আর ইলিশ মাছ নিলাম না।
অল্প একটু ডিম ভাজা নিয়েই আমি খেতে বসে পড়লাম। মা বললো বাইরে যা, আমি আসছি। তো দেখো আমি এখানে খেতে বসে পড়েছি আর মার সাথে গল্প করছি। মা বলছে আজকে তুই মানে যে নিজের থেকে যে খেতে চাইবি এটা আমি ভাবতেও পারিনি। আমি বলছি ভাবতে পারোনি তাহলে ভেবে নাও। আর আজকে আমাদের স্কুলে ফর্ম দিল, আমাদের আগামী সোমবারে সাইকেল দেবে। তো সেটাই মাকে গল্প করছিলাম যে আমি তো হেব্বি খুশি সাইকেল দেবে স্কুল থেকে। এমনি তো আমার সাইকেল আছে, বাট ওটা তো সবাইকেই দেয়, তাই আর কি একটু বেশিই খুশি, কারণ সবাই কি সুন্দর একই রকম সাইকেল নিয়ে স্কুলে যাব। তারপরে মার মা বায়না যে মার মাথায় তেল দিয়ে দিতে হবে, তো তার জন্য মার মাথায় ম্যাসাজ করে একটু তেল দিয়ে দিচ্ছিলাম। আর মা আমার ভিডিও করছিল, আমি বললাম যে ভিডিও করো না, তাও করলো। এই যে মার মাথায় আমি তেল দিয়ে দিচ্ছিলাম। আসলে আমার হাতের ম্যাসাজ মা এতটা ভালোবাসে, কি বলবো তোমাদের, খুব ভালোবাসে।
তো বন্ধুরা আজকে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, তাও আমি মোজা পরবো না, মানে প্রচণ্ড বিরক্ত লাগে আমার মোজা পরতে। মানে এই টয়লেট যা, মানে টয়লেট চাপলে যেটা মেন কথা, টয়লেটে গেলে সেই পা ধোয়া তো অভ্যেস চিরকালের, তো মোজা পরে আমি একদিন পা ধুয়ে ফেলেছি, আবার আমাকে সেই রাতে মোজা আমাকে মেলে দিতে হলো। ওই ভয়ে আমার মোজা পরি না, আমার প্রচণ্ড বিরক্ত লাগে। তো সাইকেল দেবে সে তো আনন্দে আমি লাফাচ্ছি, কারণ আগামী সোমবার সাইকেল দেবে। আর সাইকেলটা বাড়ি আনার সময় তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিই, কারণ তিনটে টিউশনের পড়া এখন আমাকে মুখস্থ করতে হবে। সারা দিন টাইম পাইনি, রাতটুকু টাইম পাই, রাতটুকুতেই পড়াটা কমপ্লিট করে রাখি, রাখার চেষ্টা করি। কালকে ইংলিশ স্যারের কাছে পড়া আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর বেশি বেশি করে কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, টাটা।